আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে হচ্ছে অষ্টম শ্রেণীর অনুশীলনী চার দশমিক দুই একষট্টি পৃষ্ঠার বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ চ্যাপ্টারের একের ট নাম্বার অঙ্কটি সমাধান করব। তো এখানে ছিল সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর ঘন নির্ণয় করো। তো ট নাম্বার প্রশ্নটি আছে হচ্ছে A square B square minus C square D square. তো যেহেতু অঙ্কটা সমাধান করব তো লিখে নিয়েছি সমাধান। এখন প্রশ্ন যা আছে তা আবার লিখে নিব। A square B square minus C square D square. আর যেহেতু এখানে বলেছিল সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করো, তো আমরা এখানে লিখে নিব হচ্ছে এর ঘন, তারপর হচ্ছে সমান চিহ্ন দিব, এখানে যা আছে তাই লিখে নিব A square B square minus C square D square, তারপর ব্র্যাকেট দিব, আর ঘন আছে এজন্য কিউব দিব, তারপর হচ্ছে সমান দিব। এখন এই এ স্কোয়ার বি স্কোয়ার এটাই প্রথম পদকে ধরবো এ, আর পরে ছিল সি স্কোয়ার ডি স্কোয়ার, এই দ্বিতীয় পদকে ধরবো বি, তাহলে হয় হচ্ছে A minus B whole cube. R A minus B whole কিউবের সূত্র হচ্ছে A cube minus three A square B plus three A B square minus B cube. তো এটা হচ্ছে এ মাইনাস বি হোল কিউবের সূত্র। তো সূত্রে আছে হচ্ছে এ কিউব, এখানে এ হচ্ছে A square minus B square, তো এর পরিবর্তে লিখবো হচ্ছে এ স্কোয়ার বি স্কোয়ার, তারপর হচ্ছে ব্র্যাকেট দিব, এর উপরে কিন্তু কিউব আছে তো এখানে কিউব দিয়ে দিব, তারপর ছিল সূত্রে মাইনাস আর থ্রি, তো এখানে দিব মাইনাস, পরে দিব সূত্রের থ্রি, পরে ছিল এ স্কোয়ার, এ বলতে হচ্ছে এখানে প্রথম পদ, তো এখানে ছিল হচ্ছে এ স্কোয়ার বি স্কোয়ার, তো এ স্কোয়ার বি স্কোয়ার, পরে কিন্তু এখানে এর উপরে স্কোয়ার আছে, তো আমরা এই ব্র্যাকেটের উপরে স্কোয়ার দিব, পরে ইন্টু দিব, পরে ছিল বি, বি বলতে হচ্ছে এখানে দ্বিতীয় পদ, দ্বিতীয় পদে ছিল হচ্ছে সি স্কোয়ার ডি স্কোয়ার, পরে ছিল প্লাস থ্রি, তো এখানে প্লাস থ্রি দিব, পরে ছিল ইন্টু, তারপরে এখানে দেখুন এ ছিল, এ বলতে হচ্ছে প্রথম পদ, তো ইন্টু দেওয়ার পরে এ স্কোয়ার বি স্কোয়ার, তারপর আছে হচ্ছে বি স্কোয়ার, বি বলতে হচ্ছে এখানে দ্বিতীয় পদ, তো দ্বিতীয় পদে ছিল হচ্ছে সি স্কোয়ার ডি স্কোয়ার, আর উপরে যেহেতু স্কোয়ার ছিল বি এর, তো আমরা এখানে উপরে স্কোয়ার দিব, পরে ছিল মাইনাস বি কিউব, তো লিখেছি মাইনাস বি বলতে হচ্ছে সি স্কোয়ার ডি স্কোয়ার, তো এখানে লিখবো হচ্ছে সি স্কোয়ার ডি স্কোয়ার, তারপর ব্র্যাকেট দিব, আর উপরে কিউব ছিল তো কিউবটা দিয়ে দিব, তারপর হচ্ছে সমান চিহ্ন দিব। এখন দেখুন ব্র্যাকেটের উপরে কিন্তু কিউব আছে, তার মানে এই কিউবটা হচ্ছে এ স্কোয়ারের উপরে আছে, বি স্কোয়ারের উপরে আছে, তো এখানে অক্ষর ছিল এ, এটা লিখে নিব, ব্র্যাকেটের ভিতরে পাওয়ার আর বাইরের পাওয়ার গুণ করতে হবে। তো এখানে এর উপরে কিন্তু স্কোয়ার ছিল আর বাইরে ছিল হচ্ছে কিউব, তো এই কিউব আর হচ্ছে স্কোয়ার, অর্থাৎ থ্রি আর টু গুণ দিব, তিন দুগুণে ছয়, তাহলে এর পাওয়ার হবে সিক্স। পরে বি ছিল বি লিখবো, এই বি এর উপরে যে পাওয়ার আছে এবং ব্র্যাকেটের বাইরে যে পাওয়ার আছে সেটাও গুণ দিব, তো থ্রি আর টু গুণ দিলে হয় তিন দুগুণে ছয়, অর্থাৎ হবে হচ্ছে এ সিক্স বি সিক্স। পরে ছিল মাইনাস, এখানে হচ্ছে থ্রি ছিল থ্রি লিখবো, ব্র্যাকেটের বাইরের পাওয়ার আর ভিতরে পাওয়ার গুণ দিতে হবে, তো এখানে এ ছিল এ লিখবো, ব্র্যাক এর উপরে ছিল স্কোয়ার আর এখানে ছিল পাওয়ার স্কোয়ার, তো দুই দুগুণে হবে হচ্ছে চার, পরে বি ছিল বি লিখবো, দুই দুগুণে হবে হচ্ছে চার। তারপর হচ্ছে এখানে ছিল সি স্কোয়ার ডি স্কোয়ার, তো ইনটু দেওয়ার আলাদা দরকার নাই, তো এখানে লিখে দিব সি স্কোয়ার ডি স্কোয়ার। তারপর ছিল প্লাস, এখানে ছিল থ্রি, তো থ্রি লিখবো, এ স্কোয়ার বি স্কোয়ার। তারপরে এখানে ব্র্যাকেটের বাইরে ছিল স্কোয়ার পাওয়ার আর ভিতরে ছিল সি এর উপরে স্কোয়ার এবং ডি এর উপরে স্কোয়ার, তো ভিতরের স্কোয়ারগুলো আর বাইরের স্কোয়ার গুণ দিব। তো এখানে সি ছিল অক্ষর, সি লিখবো, সি এর উপরে স্কোয়ার আছে, তো দুই দিয়ে দুই আর এই দুই হয় হচ্ছে চার, গুণ দিব। পরে ডি ছিল ডি লিখেছি, ডি এর উপরে যে পাওয়ার এবং বাইরের পাওয়ার গুণ দিব, দুই দুগুণে হয় হচ্ছে চার, অর্থাৎ হবে ডি ফোর। পরে মাইনাস ছিল মাইনাস লিখবো, এখানে সি আছে সিটা লিখে নিব। তারপরে হচ্ছে সি এর উপরে স্কোয়ার আছে এবং বাইরে আছে থ্রি, গুণ দিব, থ্রি আর টু গুণ দিলে হয় তিন দুগুণে ছয়। তারপর ডি ছিল ডি লিখবো, তো ডি এর উপরে আছে পাওয়ার স্কোয়ার এবং বাইরে ছিল কিউব, তো ভিতরে পাওয়ার বাইরের পাওয়ার গুণ দিতে হয়, তিন দুগুণে হবে হচ্ছে ছয়। তো এখানে কিন্তু আর কিছুই করা যায় না, তো শেষে লিখে দিব হচ্ছে অ্যান্সার। তো এটাই হচ্ছে একের ট নাম্বার অঙ্কটির সমাধান। এখন হচ্ছে একের ঠ নাম্বার অঙ্কটি সমাধান করব। তো একের ঠ নাম্বার প্রশ্নটি আছে হচ্ছে A square B minus B cube C. তো যেহেতু এই অঙ্কটা সমাধান করব তো লিখে নিয়েছি সমাধান। এখন হচ্ছে সমাধান করার জন্য প্রশ্ন যা ছিল সেটা আগে লিখে নিব। তো এখানে ছিল হচ্ছে প্রশ্নে এ স্কোয়ার বি মাইনাস পরে ছিল বি কিউব সি। যেহেতু এখানে বলেছে সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করতে, তো আমরা এখানে লিখব যে এর ঘন, তারপর হচ্ছে সমান চিহ্ন দিব, এখানে যা ছিল প্রশ্নে তাই লিখে নিব, A square B minus B cube C. তো তারপর হচ্ছে ব্র্যাকেট দিব, এখন এখানে ছিল হচ্ছে ঘন, তো ঘন কথাটার জন্য আমরা এখানে কিউব দিব, তারপর হচ্ছে সমান চিহ্ন দিব। তো এখানে এটা হচ্ছে প্রথম পদ আর এটা হচ্ছে দ্বিতীয় পদ। তো প্রথম পদকে যদি এ ধরি এবং দ্বিতীয় পদকে যদি বি ধরি তাহলে হয় হচ্ছে A minus B whole cube. তো এ মাইনাস বি হোল কিউবের সূত্র হচ্ছে, এখানে লিখে দিচ্ছি A minus B whole cube সমান হচ্ছে A cube minus three A square B plus three A B square minus B cube. এটা হচ্ছে এ মাইনাস বি হোল কিউবের সূত্র। তো এখানে ছিল সূত্রে এ কিউব, এ বলতে হচ্ছে প্রথম পদকে বুঝবো আর বি বলতে হচ্ছে দ্বিতীয় পদকে বুঝবো। যেহেতু এখানে এ কিউব ছিল অর্থাৎ এ আছে, এ বলতে হচ্ছে প্রথম পদ, তো প্রথম পদ এখানে ছিল এ স্কোয়ার বি, তো আমরা প্রথমে লিখে নিব এ স্কোয়ার বি, তারপর হচ্ছে ব্র্যাকেট দিব। এখানে দেখুন এর উপরে কিউব ছিল, তো আমরা ব্র্যাকেটের উপরে কিউব চিহ্ন দিব। তারপর ছিল মাইনাস থ্রি, তো আমরা এখানে লিখবো হচ্ছে মাইনাস থ্রি, তারপর হচ্ছে ইন্টু দিব, এখানে ছিল এ স্কোয়ার, এ বলতে আমরা জানি হচ্ছে প্রথম পদ, আর প্রথম পদ হচ্ছে এ স্কোয়ার বি, তো এখানে লিখবো হচ্ছে ব্র্যাকেট দিয়া এ স্কোয়ার বি। তারপর হচ্ছে এখানে দেখুন এর উপরে কি স্কোয়ার আছে, তো আমরা এই ব্র্যাকেটের উপরে স্কোয়ার দিব, পরে আবার ইন্টু দিয়ে দিব। পরে হচ্ছে এখানে বি ছিল, বি বলতে হচ্ছে দ্বিতীয় পদ, আর এখানে দ্বিতীয় পদ ছিল বি কিউব সি, তো এখানে লিখে দিব বি কিউব সি। তারপরে ছিল হচ্ছে প্লাস থ্রি, তো আমরা এখানে লিখবো হচ্ছে প্লাস থ্রি, তারপরে ইন্টু দিব এ বি স্কোয়ার ছিল, এ বলতে হচ্ছে প্রথম পদ, তো প্রথম পদ ছিল এ স্কোয়ার বি, তো আমরা এখানে লিখে দিব হচ্ছে এ স্কোয়ার বি, তারপর আবার ইন্টু দিব, পরে ছিল বি স্কোয়ার, তো বি বলতে হচ্ছে দ্বিতীয় পদ, তো এখানে দ্বিতীয় পদ ছিল বি কিউব সি, তো আমরা এখানে ব্র্যাকেট দিব, দিয়ে লিখবো হচ্ছে বি কিউব সি, তারপর আবার ব্র্যাকেট দিব, যেহেতু বি এর উপরে স্কোয়ার ছিল তো এই ব্র্যাকেটের উপরে স্কোয়ার দিয়ে দিব। তারপর ছিল মাইনাস বি কিউব, তো লিখবো মাইনাস, পরে যেহেতু বি ছিল, বি মানে হচ্ছে দ্বিতীয় পদ, আর এখানে দ্বিতীয় পদ ছিল হচ্ছে বি কিউব সি, এখানে লিখে দিব বি কিউব সি, তারপর ব্র্যাকেট দিব, যেহেতু পরে কিউব ছিল তো এখানে কিউব চিহ্ন দিয়ে দিব, তারপর হচ্ছে সমান চিহ্ন দিব। এখানে দেখুন কোনো সংখ্যা নাই, শুধু অক্ষর ছিল, তো এখানে ছিল A square B whole cube, এই কিউবটা কিন্তু এ স্কোয়ার উপরেও আছে বি এর উপরেও আছে, তো এখানে যেহেতু এ ছিল প্রথমে এটা লিখে নিব, এখানে এর উপরে দেখুন স্কোয়ার আছে আর ব্র্যাকেটের বাইরে কিন্তু পাওয়ার কিউব আছে, তো ব্র্যাকেটের ভিতরে পাওয়ার আর বাইরে পাওয়ার গুণ দিতে হয়, তো এখানে ছিল পাওয়ার থ্রি আর এখানে ছিল টু, তো তিন দুগুণে হয় হচ্ছে ছয়, অর্থাৎ সিক্স হবে, অর্থাৎ এর পাওয়ার সিক্স হবে। পরে বি ছিল বি লিখবো, তো এই কিউবটা বি এর উপরেও আছে, তো আমরা এখানে বি এর উপরে কিউবটা দিয়ে দিব, তাহলে হয় হচ্ছে এ পাওয়ার সিক্স বি এর পাওয়ার কিউব। তারপর হচ্ছে ছিল মাইনাস, তো মাইনাস দিব, এখানে থ্রি ছিল থ্রি লিখে দিব। তারপর হচ্ছে এখানে দেখুন এ ছিল, তো এ লিখবো, ব্র্যাকেটের ভিতরে এর উপরে পাওয়ার ছিল স্কোয়ার আর উপরেও ছিল ব্র্যাকেটের বাইরে ছিল স্কোয়ার, তো ভিতরে পাওয়ার আর বাইরে পাওয়ার গুণ দিতে হয়, দুই দোকানে হবে হচ্ছে চার, আর এখানে বি ছিল বি লিখবো, আর বি এর উপরে কিন্তু এখানে স্কোয়ারটা বসে যাবে। তারপর হচ্ছে ইন্টু ছিল ইন্টু দিব, এখানে ছিল বি কিউব সি, তো এখানে বি কিউব সিটা লিখে দিব, পরে ছিল প্লাস, তো প্লাস দিয়েছি। তারপর হচ্ছে এখানে যা আছে সেগুলো লিখে নিব, থ্রি A square B. পরে দেখুন এখানে ব্র্যাকেটের উপরে কিন্তু পাওয়ার স্কোয়ার ছিল, তো এখানে ব্র্যাকেটের ভিতরে ছিল বি, তো আমরা এখানে ইন্টু দিয়ে বিটা লিখে নিব। তো এখানে বি এর পাওয়ার কিন্তু থ্রি ছিল, তো আর ব্র্যাকেটের বাইরে আছে স্কোয়ার, তার মানে ব্র্যাকেটের ভিতরে পাওয়ার আর বাইরে পাওয়ার জানি গুণ দিতে হয়, তো তিন দুগুণে হবে হচ্ছে ছয়, অর্থাৎ সিক্স লিখবো, বি এর পাওয়ার সিক্স, তারপর এখানে সি ছিল সি লিখবো, সি এর উপরে এই স্কোয়ারটা বসে যাবে, তারপর হচ্ছে মাইনাস দিব, এখানে দেখুন বি ছিল তো বিটা লিখে নিব, বি এর উপরে পাওয়ার ছিল থ্রি আর ব্র্যাকেটের বাইরেও ছিল থ্রি, ব্র্যাকেটের জন্য ব্র্যাকেটের ভিতরে পাওয়ার আর বাইরের পাওয়ার গুণ দিতে হয়, তো তিন ত্রিকে নয় অর্থাৎ নাইন হবে, পরে সি ছিল সি লিখবো, আর এই কিউবটা হচ্ছে সি এর উপরে বসে যাবে, অর্থাৎ এখানে পেয়েছি বি এর পাওয়ার নাইন সি কিউব। তারপর হচ্ছে সমান চিহ্ন দিব, এখানে যা ছিল তাই লিখে নিব, এর পাওয়ার সিক্স বি এর পাওয়ার কিউব, পরে মাইনাস দিব, এখন হচ্ছে এখানে থ্রি ছিল থ্রি লিখবো, এর পাওয়ার ফোর ছিল এর পাওয়ার ফোর লিখবো। তো এখানে দেখুন বি স্কোয়ার ছিল, এখানে বি এর পাওয়ার কিউব ছিল, তো এখানে হচ্ছে বি ছিল, এখানেও বি ছিল, তো আমরা একটা বি লিখতে পারি। আর যেহেতু এটা হচ্ছে ব্যাস বি ছিল, এটাও ব্যাস বি ছিল, ব্যাসের মাঝখানে যদি গুণ থাকে বা ইন্টু থাকে তাহলে পাওয়ারগুলো যোগ করতে হয়। তো এখানে ছিল টু আর এখানে ছিল পাওয়ার থ্রি, তো টু আর থ্রি হয় হচ্ছে ফাইভ, অর্থাৎ বি এর পাওয়ার হবে হচ্ছে ফাইভ। পরে সি ছিল সিটা লিখে দিব, পরে এখানে প্লাস ছিল প্লাস দিব, এখানে সংখ্যা ছিল থ্রি থ্রি লিখবো, এখানে দেখুন এ স্কোয়ার আছে তো এ স্কোয়ার লিখবো, তারপর এখানেও ছিল বি এখানেও ছিল বি, যেহেতু গুণন অবস্থায় আছে ব্যাস, তো ব্যাস যদি গুণন অবস্থায় থাকে পাওয়ারগুলো যোগ করতে হয়। তো এখানে বি ছিল তো আমরা বিটা লিখে নিব, আর এখানে এই বি এর উপরে কিন্তু কোনো পাওয়ার নাই, তার মানে ধরে নিব ওয়ান, আর এখানে আছে বি এর পাওয়ার সিক্স, তো ওয়ান আর সিক্স হয় হচ্ছে সেভেন, অর্থাৎ বি এর পাওয়ার হবে হচ্ছে সেভেন। তারপরে ছিল এখানে সি, সি লিখবো, আর উপরে ছিল স্কোয়ার, পরে ছিল মাইনাস, এখানে যা ছিল তাই লিখবো, বি এর পাওয়ার নাইন সি এর পাওয়ার থ্রি। তো এখানে কিন্তু আর কিছুই করা যাচ্ছে না, তো শেষে লিখে দিব হচ্ছে অ্যান্সার। তো এটাই হচ্ছে একের ঠ নাম্বার অঙ্কটির সমাধান।